আজকে খেলা হবি বিএনপির ফ্যামিলি কার্ড লিয়া বিএনপি যে কি পরিমাণে বেকুবের দল হয়েছে তা আজকে আমরা মজা নিয়ে দেখমু হাঙ্গের তো পপকর্ন কেনার পয়সা নাই মুড়ি তিন নিয়ে বসেন যান জাম জাম তাড়াতাড়ি নিয়ে আসেন বিএনপির বাম্বু খাইতে দেখলে তো আমার ক্ষুদ্র আর ভগিনীদের কারো কারো ব্যাপক মজা লাগে তাই তাই কারো মজা আজকে ডাবল করিয়া দেবো আসেন আগে দেখে ফ্যামিলি কার্ডে কি কি দিবি বিএনপি তারেক রহমান দুই হাজার সেপ্টেম্বরে বলছিলেন ফ্যামিলি কার্ডের কথা সেখানে বলছিলেন এই কার্ড যাদের হাতে থাকবে তাদের প্রত্যেককে মাসে মাসে খাবার আইটেম দেওয়া হবে দেখেন পরে দেখা গেল হয় টাকা অথবা খাবার দেওয়া হবে যার যেটা প্রয়োজন এই প্রসঙ্গে আমরা পরে আসিচ্ছি এক এক করে আমরা দেখবো তো কি দেওয়া হবে তাহলে ফ্যামিলি কার্ডের আওতায় প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই টাকা অথবা সমমূল্যের খাদ্য সহায়তা পাবে তবে খাদ্য সহায়তা কি পাবে সেটার ব্যাপারে বিএনপির নেতাদের বক্তব্য আছে আমরা ওইটা দেখব আমরা ওইটা দেখে খাবারের হিসাবটা করে নেব এই সহায়তার নগদ অর্থ হিসেবে অথবা নির্দিষ্ট খাদ্যপণ্য যেমন চাল আটা ডাইল ভোজ্য তেল এটা হিসেবে দেওয়া হয়ে যেতে পারে তো আমরা এই যে এটার একটা হিসাব কেজি ধরে করে দিছে এক বিএনপির নেতা আমরা সেটা দেখেই হিসাব করব। এতে একটা পরিবারের খাদ্য চাহিদার একটা বড় অংশ নিশ্চিত হবে বলে তারা মনে করে আর কি টাকাটা আসবে কিভাবে ওইখানে বলা হয়েছে যে বর্তমান রাজস্ব এবং ব্যয়ের কাঠামোর মধ্যেই বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায় দুর্নীতি অপচয় কমানোর মাধ্যমে প্রয়োজনীয় রাজস্ব সাশ্রয় সৃষ্টি করিয়া এটার বরাদ্দ করা হবে এটা বিএনপির তারেক রহমানের উপদেষ্টারই লেখা এটা দেখেছেন তো কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড সবাই পাবে এটা সার্বজনীন মানে দেশের সবাই এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় সেও পাবে মানে কার্ড তো নারীদেরকে দেওয়া হবে সেই বলছে যে প্রাইম মিনিস্টারের বউ যদি হয় তাহলে সেও পাবে এই হইতেছে বিএনপির ফ্যামিলি কার্ডের মোটা দাগে প্রকল্প এটা তাদের প্রধান নির্বাচনী ক্যাম্পেইন মানে এটা দিয়ে তারা ইলেকশনে উতরায় যাবে বলে আশা করতেছে আর উৎসাহিত পারবে কিনা সেটা আল্লাহ জানে যাই হোক ওই যে জামাই কটা বুদ্ধিজীবী বলেছিল না যে জামাতের কোনো প্ল্যান নাই আনপ্রিপেয়ার্ড জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কি হবে আপনি যে কোনো জামাত ইসলামের লোককে জিজ্ঞেস করেন পাবলিক ভিশন এগুলো নাই জি তো আসেন বিএনপির কেমন প্রিপারেশন নিচ্ছে সেটা দেখি আগের এপিসোডে দেখেছেন তো বিএনপির স্বাস্থ্য যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে এক একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে চিন্তা করেন না আসেন এক একে শুরু করি ফ্যামিলি কার্ডের রাষ্ট্রের কাজ ভিক্ষা দেওয়া না রাষ্ট্রের কাজ দেখানো না। রাষ্ট্রের কাজ হইল যারা পড়ে যাইতেছে পিছায় পড়তেছে যারা সুবিধা বঞ্চিত যারা দুর্বল তাদেরকে টেনে ধরা তাদেরকে বাঁচানো এটার নামই হইতেছে সামাজিক সুরক্ষা বলয় ইংরেজিত কয় সোশ্যাল সেফটি নেট ফ্যামিলি কার্ডে বলা হয়েছে সব পরিবারকে প্রত্যেক মাসে সমান টাকা দেওয়া হবে এখানে রাষ্ট্র ভেঙে পড়ে রাষ্ট্র কোনো তো এটিএম মেশিন না যেখান থেকে টাকা বেড়েবি টাকা বেড়েবি রাষ্ট্র কোনো ডিস্ট্রিবিউশন সেন্টারও না এটা বিতরণের কাউন্টারও না রাষ্ট্র হইল মরাল অথরিটি নৈতিক কর্তৃত্ব রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হয় কে সবচেয়ে বিপদে কে আজিব ধৈসে পড়বে কে সবচেয়ে দুর্ভাগ্যের মধ্যে আছে কে পিছায় পড়ছে কাকে না ধরলে সমাজ ভেঙে যাবে না বাঁচাইলে চলবে না ফ্যামিলি কার্ড বলে এই বিচার আমি করব না সবাইকে সমান দিতে হবে সমাজতন্ত্র এইটা হইতেছে পলিসি ফেলিয়ার মরাল কোলাপস নৈতিক পতন এই যে সামাজিক সুরক্ষা বলায় বা সোশ্যাল সেফটি এটার মানেটা আসলে কি এটার মানে হইতেছে যে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য সহায়তা এটা হইতেছে সবচেয়ে যার বেশি প্রয়োজন সে পাবে সাহায্য এটাকে বলে ভালনারেবল ফোকাসড পলিসি তো ভালনারে দরিদ্র কর্মহীন অসুস্থ বয়স্ক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অথবা পঙ্গু হয়েছে আহত হয়েছে তারা এদের ঝুঁকি কি এক না তাহলে সাহায্য কেন এক তাহলে ফ্যামিলি কার্ড কি করে এইটা অসাম্যকে বৈষম্যকে ঠেকা দেয় এটা রাষ্ট্র দায়িত্বকে হালকা কইরা দেয় সবাইকে সমান দিলে তো শক্তরা টিকে যাবে দুর্বলরা চুপচাপ পড়ে যাবে এটা হইতেছে প্রশাসনিক কাপুরুষতা কারণ প্রশাসন বা রাষ্ট্র বা সরকার এইটা দায়িত্ব নিতে চায় না নৈতিক কর্তৃত্বের দায়িত্ব নিতে চায় না যে সবচেয়ে দুর্বল তাকে চিহ্নিত করে তাকে সাহায্য করতে চায় না ধরেন দুইজন মানুষ একজনের পা ভাঙা একজন রাষ্ট্র যদি দুইজনকে সমান জুতা দেয় এটা কি সাম্য হইলো এটা তো বৈষম্য এটা তো জাস্টিস না এটা তো ন্যায় বিচার না এটা ইনসাফ না এই যে তিনজন দেখেন এই ছবিটা দেখেন বিখ্যাত ছবি আপনারা দেখছেন তিনজন খেলা দেখিচ্ছে তাই না তিনজনের পায়ের নিচে একই সমানের বাক্স দিলে তৃতীয় জন খেলা দেখতে পারবে পারবে না প্রথম জনের পায়ের নিচে তো বাক্সের দরকার ছিল না ছিল কি ওই তো এমনি দেখতে পাচ্ছে আর তৃতীয় জনের পায়ের নিচে মানে বাচ্চাটার পায়ের নিচে দুইটা বাক্স দরকার ছিল এটাই জাস্টিস দ্বিতীয় জনের পায়ের নিচে একটা বাক্স এটাই জাস্টিস এটাই রাষ্ট্র করে ফ্যামিলি কার্ড ঠিকই অন্যায়টাই করে তিনজনের পায়ের নিচে সমান বাক্স দিছে তাইলে এই ফ্যামিলি কার্ড চালু হইলে যারা সবচেয়ে দুর্দশাগ্রস্ত যাদের সবচেয়ে জরুরি প্রয়োজন সেই মানুষ অদৃশ্য হয়ে যাবে তারা কাগজে থাকবে বাজেটে থাকবে কিন্তু বাস্তবে থাকবে না টাকা সবার মধ্যে সমানভাবে ছড়ায় পড়বে তাহলে টাকার প্রভাব শূন্য হয়ে যাবে টাকা তাহলে কাকে সাহায্য করতেছে এই যে পুঁজিবাদী সমাজের তো সমস্যা হচ্ছে যে টাকা মাঝে মাঝে কিছু সেন্টারে জমা হয়ে যায় কনসেন্ট্রেটের হয় কেন্দ্রীভূত হয়ে যায় কিছু মানুষের হাতে সেটাকে রিডিস্ট্রিবিউট করতে হয় বন্টন করতে হয় রিডিস্ট্রিবিউট করতে হয় দেখছেন না ইসলামে জাকাতের ব্যবস্থা আছে প্রত্যেক বছর এইটা পুনর্বন্টন বন্টিত হয় যার কাছে বেশি টাকা তাকে দরিদ্র মানুষের মধ্যে বিলায় দিতে হবে রাষ্ট্রের কাজ সবাইকে খুশি করা না রাষ্ট্রের কাজ সবচেয়ে দুর্বলদেরকে বাঁচানো যে সবাইকে সমান করে দেয় সে আসলে ঘোষণা করে আমি দুর্বলদের দায়িত্ব নিতে চাই না সেই জন্যেই বিএনপির ফ্যামিলি কার্ড এইটা দুর্বলদের বাঁচাবে না দুর্বলদের দায়িত্ব নিতে চাইতেছে না সে এটা মানবিক না এটা রাষ্ট্রের দায়িত্ব থেকে পরিকল্পিত পলায়ন এবার আসেন আমরা আর একটা জিনিস দেখি বিএনপি বলতেছে যে বাসার কর্তৃ বা হেড অব দ্য হাউস নারী তাকে দেওয়া হবে হেড অফ দ্য হাউস বলতে কি বুঝাইতেছে মানে পরিবারের গৃহ আর কি নারীর নামে ইংরেজিতে লিখছে ওম্যান হেড অফ হাউস হোল্ড এনে প্রথম সমস্যা হইতেছে পরিবারের সংজ্ঞা কি কে এটা সংজ্ঞায়িত করবে আমাদের সমাজে যৌথ পরিবার আছে এবং ছোট পরিবার পরিবার বলা হয় একই সাথে চলে যে নারী সে নারী তো কারো মা সে একই সাথে কারো মেয়ে কারো স্ত্রী কারো শাশুড়ি কারো পুত্রবধূ কারো বোন তাকে কোন পরিবারের অন্তর্ভুক্ত করা হবে পরিবারের কোন সংজ্ঞা বানানো তো সম্ভব না এটি একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট একটা পরিবারে কে কে থাকবে কোন কোন সম্পর্ক থাকবে কতদূর রক্ত সম্পর্ক পর্যন্ত পরিবারের ভিতরে থাকবে তো এসব তো রাষ্ট্র বা সরকারি আমলারা এটা সংজ্ঞায়িত করে দিতে পারে না বলে দিতে পারে না ডিকটেট করে দিতে পারে না এক এক পরিবার এক এক রকম হবে দেখবেন কোন পরিবারে শাশুড়ি আছে কোন পরিবারে মা আছে কোন পরিবারে ভাই আছে কোন পরিবারে বোন আছে এই একটা ইস্যুতে তো ব্যাপক কারচুপির দুর্নীতি হবে একটা পরিবারের সব মেয়ে প্রত্যেকের নিজের নামে কার্ড বানাবে এটা হবে আমি কে দিতেছি লিখে দিতে পারেন বাংলাদেশে বিয়ের পর অনেকে বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে থাকে তাদেরকে কি আলাদা আলাদা পরিবার গণ্য করা হবে নাকি একটা পরিবার গণ্য করা হবে একটা পরিবার এইভাবে অনেকগুলো বানায় সবগুলো থেকে রেশন নিজেদের যদি সবাইকে দেওয়া হয় তাই তো দিতে চায় তারা সবাইকে এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখি এই যে বলছি যারা ভাল নয় যাদের সবচেয়ে বেশি সাহায্য দরকার তাদের কিন্তু অন্য সহায়তা দেওয়া হয় সেটা কি বন্ধ করে দেওয়া হবে বিএনপি কি সেটা বন্ধ করে দিবে আসেন সেটা বুঝে দেখি আমাদের সামাজিক সুরক্ষা কার্যক্রম কি কি আছে আপনার নাম শুনিছেন অনেক বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা তাই না এমনকি হিজরা জনগোষ্ঠীর যেমন মান উন্নয়ন ভাতা আছে আমাদের একটা বিশাল খাদ্য ভিত্তিক সুরক্ষা কর্মসূচি আছে এটা সে পাশে লিখে দেন এর মধ্যে আছে ভিজিডি কার্ড আপনারা শুনছেন এর নাম হয়েছে ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট তারপরে আছে ভিজিএফ কার্ড ভালনারেবল গ্রুপ ফিডিং তারপর জিআর আছে এটি দুর্যোগকালীন ত্রাণ তারপর ও আছে ওপেন মার্কেট সেল খোলা বাজারে খাদ্য বিক্রি তারপরে টিসিবির কার্ড আছে দেখছেন না এটার মাধ্যমে অর্থ যেটা সেটাকে বলা হয় টেস্ট রিলিফ তারপরে একটা ইজি পিপি বলে আছে মানে যে এটা কর্মসংস্থান সৃষ্টি করবে এরকম প্রোগ্রাম অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি তারপরে নারী এবং শিশু মাতৃস্বাস্থ্য সুরক্ষা আছে মাতৃত্বকালীন ভাতা আছে একটা যারা বাচ্চাদেরকে দুধ দেয় তাদের কিন্তু মাতৃত্বকালীন একটা ভাতা আছে মা এবং শিশু সহায়তা কর্মসূচি তারপরে প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ে মিড ডে মিল আছে মানে স্কুলের মধ্যেই খাবার দেওয়া হয় বাচ্চাদেরকে শিক্ষা সুরক্ষা আছে মানে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে উপবৃত্তি আছে মাদ্রাসা শিক্ষাদের উপবৃত্তি আছে এবং বিশেষ এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কর্মসূচি আছে খুব চমৎকার চমৎকার কর্মসূচি আছে যেমন ধরেন চা বাগান শ্রমিকদের সহায়তা কর্মসূচি আছে চা বাগান শ্রমিকরা কিন্তু খুবই দরিদ্র অতি দরিদ্র তাদের যে জীবনের যে কি কষ্ট আপনারা চিন্তাও করতে পারবেন না আমি একটা ক্লিপ দেখাবো আজকে তারপরে ধরেন বেদেদের জন্য জেলেদের জন্য হাওড় এবং সর অঞ্চলের জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাতা আছে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উন্নয়ন কর্মসূচি আছে তারপর ধরেন বন্ডা হইল সেখানে দুর্যোগ জলবায়ু ঝুঁকি ব্যবস্থাপনা এইটার জন্য আবার আলাদা সহায়তা আছে খরার জন্য সহায়তা আছে ওই যে হাসিনা বাস বাসা টাসা বানাই দিছিল না ওইটা একটা বাসস্থান পুনর্বাসন কর্মসূচি আছে বিএনপি বলতেছে যে এই যে ফ্যামিলি কার্ডের বার্ষিক ব্যয় এইটা হবে বারো হাজার কোটি টাকা তো এই আমি যতগুলো সামাজিক সুরক্ষার কর্মসূচি বললাম এই বাজেটের দশ পার্সেন্টের মতো টেন পয়েন্ট ওরা বলছে মানে হাসিন আমলে যেটা দেওয়া হয়তো তার দশ ভাগের এক ভাগ কিন্তু সামাজিক সুরক্ষা কর্মসূচি মধ্যে ওরা যে এটা আছে বলতেছে মানে একই সুবিধা একাধিকবার সেটা কমায় বিএনপি কোটি টাকা সাশ্রয় করবে নাকি এর মধ্যে থেকে এবং সেই অর্থটা ফ্যামিলি কার্ড স্কিমে দেবে বুঝছেন এই বারো হাজার টাকার মধ্যে সাড়ে নয় হাজার টাকা এক্সিস্টিং যে সামাজিক সুরক্ষা আছে ওইখান থেকে বাইড করে কেটে নিয়ে ফ্যামিলি কার্ডে ঢুকাবে মানে একটু বুঝাই দিই এই যে দেখেন শ্রমিক সে একটা বিশেষ সুবিধা পায় আগে একটু সাথে তো মজা করে খায় সাবাগান বাগান শ্রমিকের জীবনটা কেমন কষ্টটা কেমন টি এই কাজ করে একশো টাকা পাবে আট ঘন্টা কাজ করার পরে তেইশ কেজি তোলার পরে একশো টাকা পায় তেইশ কেজি কম হলে কেজি প্রতি ষাট টাকা মাইনাস মানে তেইশ কেজি কম হলে ষাট টাকা মাইনাস এভাবে আপনাদের জীবন চলতেছে কষ্ট হয় সাহ ভালো মন্দ মন চায় এই যে ম্যাডাম সাহেব একটা কথা বলি হ্যাঁ কিছু মনে নিবেন হ্যাঁ ম্যাডাম সাহেব যে একশো টাকা দিচ্ছেন না আজকে পঁচিশ ডিসেম্বর না আমার মা মনটা ছিল এক হালি কলা নিব বিস্কুট আর একটা লু বিস্কুট মন চায় মাছ মাংস আমার মন চায় দেখেছেন মনটা খারাপ হয়ে গেল না এই লোকের মা ধরেন যে যার কথা বলতেছিল ওই লোকটা সে বয়স্ক নারী ভাতা পায় নিশ্চয়ই আর শ্রমিকের ভাতা পায় তাই না দুইটা ভাতা পায় এটারে বলতেছে ওভারল্যাপ মানে তুমি তো দুইটা নিতে পারবে না এইখানে দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষের টাকা সরায় না ফ্যামিলি কার্ড দিবে টেম্পু স্ট্যান্ডে চান্দাবাজি করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে গরিব মানুষের টাকা সরায় নিজের ভোটে যে রাজনৈতিক কর্মসূচি আর্থিক ব্যাস মেটাবে সি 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 রানি সি আচ্ছা আর একটা জিনিস দেখাই তারা বলতেছে যে ক্যাশ টাকা বা খাদ্য সহায়তা দেওয়া হবে মানে কাউকে ক্যাশ টাকা কাউকে খাদ্য সহায়তা দেবে কে ঠিক করবে কাকে ক্যাশ দেবে আর কাকে খাদ্য সহায়তা দেওয়া হবে এবার আসেন দেখি খাদ্য সহায়তা দেওয়াটা আদৌ সম্ভব হবে কিনা বিএনপি নেতারা বলতেছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সবাইকে প্রত্যেক মাসে পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ ফ্রিতে দেবে বিএনপি বেনে বেনে করছি না বিএনপি নেতারাই করছে শোনে আমরা প্রত্যেকটা পরিবারের নারী সদস্য নামে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করব। ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি পঁচিশ কেজি চাল প্রতি মাসে পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ আপনি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে শুধু কার্ডটা আপনার হাতে থাকলেই আপনি পারবেন আঙ্গারে কাটাল রানি দুই হাজার নয় সালে সবাইকে দশ টাকা কেজি ধরে চাল খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় এসেছিল হ্যাঁ খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় আসাটা বাংলাদেশের বড় দলগুলো খাইসলত হয়ে গেছে বাংলা মাথিল লুতার তার কিন্তু কাঁঠাল রান নিচ্ছে এক ধাপ সবাইকে ফ্রি চাল খাওয়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে খালি ফ্রি চাল না সাথে ফ্রি আলু ডাল লবণ তেলও থাকতি দেশের সরকারি হিসাবে ধরে নিলাম আনুমানিক চার কোটি পরিবার আছে যদিও ফ্যামিলি কার্ড হইলে কারসুবির মাধ্যমে সংখ্যা বহুগুণ বৃদ্ধি হবে দেখবেন এই চার কোটি পরিবারকে প্রত্যেক মাসে বাংলার মার্টিন লুথারের প্রতিশ্রুতি অনুযায়ী পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ যদি ফ্রিতে দেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য কেজি সব মিলে সরকারকে চার কোটি পরিবারের প্রত্যেককে মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্য দ্রব্য প্রত্যেক গ্রামে ফ্রিতে সরবরাহ করার এটার যে ক্যাপাসিটি লজিস্টিক্যাল ক্যাপাসিটি সেটা তৈরি করতে হবে গুদাম লাগবে ট্রান্সপোর্ট লাগবে এটা কত বড় সংখ্যা এটা মার্টিন বাংলা মার্টিন লুতার কিং অঙ্ক করে দেখছে কিনা আমি জানি না যদিও তিনি নিজের ভাষাতে এক বক্তৃতায় বলছে তিনি অঙ্কে নাকি কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম এই পঁয়ত্রিশ কেজি কে যদি চার কোটি দিয়ে গুন দিই তাহলে একশো কোটি কেজি চোদ্দ লক্ষ টন সরকারকে বছরে চোদ্দোর সাথে বারো গুণ করেন এত লক্ষ টন বা অতিরিক্ত পনেরো দুই কোটি টনের মতো নতুন খাদ্য গুদাম বানানো লাগবে বর্তমানে সারা দেশে সরকারি খাদ্য গুদাম আছে বিশ থেকে পঁচিশ লাখ টনের মতো এটা করতে পারে তাহলে এটা তুগলোকি কারবার হয়ে যাবে না দিল্লির একটা সুলতান ছিল মোহাম্মদ তুগলুক আমরা বলি না তুগলুকাণ্ড করছে সবাই ওরে ম্যাট সুলতান বা পাগলা সুলতান বলে রাখত সেরকম উদ্ভট সব প্রজেক্ট টোজেক্ট করে সালতানাতকে দেউলিয়া বানায় ফেলছিল বাংলার মাঠিন দুতাল একই পথে হাতে শুরু করেছে দেশে বর্তমানে যে সমস্ত সরকারি খাদ্য গুদাম আছে সেখানে ব্যাপক দুর্নীতি হয় কৃষক সরকারি আমলা কর্মচারীকে ঘুষ না দিলে সেখানে নিজের ফসল বেচতেই পারে না পারে গুদাম থেকে খাদ্যশস্য হয়ে যায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুদামের খাবার ব্ল্যাক মার্কেটে চুরি করে বেঁচে দেয় ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই প্রক্রিয়া আরো ব্যাপক এবং ভয়াবহ রূপ ধারণ করবে মানুষজন ভেনেজুয়েলার মতো প্রত্যেক জেলায় জেলায় লম্বা লাইন ধরে দাঁড়াবে খাদ্য গুদামের সামনে রেশনের জন্য সোভিয়েত রাশিয়া এরকম লাইন ধরে ধরে রেশন দেওয়া হইতো জানেন না সোভিয়েত আমলে সমাজতান্ত্রিক আমলে কমিউনিস্ট আমলে জানেন না লাইন ধরে ধরে দেওয়া হইতো তো ওইখানে লাইন দেখলে পাবলিক দেড়ে যেত আর কি হবে এখানে সরকারি আমলা যেখানে বসে বসে এক এক করে সবাইকে অল্প অল্প করে খাবার বিতরণ করবে আর লম্বা লাইন লাইন আর শেষ হবি না সরকারি আমলারা এসব করতে গিয়ে দুর্নীতি আর ভজঘট লাগায় খাবার শর্ট করে ফেলবে সবার জন্য আর এই এই খাবার বিতরণের লোকজন কোথায় লোকবল কোথায় কে বিতরণ করবে এর কোনো হিসাব আছে গুদামে খাদ্য দ্রব্য রেখে পচায় ফেলবে সরকারি কর্মচারীরা পচা মাল মানুষজনকে খাওয়াবে ভালো মাল সরকারি কর্মকর্তা কর্মচারীরা ব্ল্যাক মার্কেটে বেঁচে দিবে নিজেরা খাবে আর মাল পানি কামাবে এটা নিয়ে দেশে ভয়াবহ রায়ট লাগবে দাঙ্গা লাগবে ভবিষ্যতে বাঙ্গুদের বিয়েবাড়িতে মাংসের পিস কম পড়লে মারামারি শুরু হয়ে যায় আর আমাদের বাংলা মার্টিন লুথার কিং সারা দেশে সবাইকে মাসে মাসে ফ্রি প্রতিশ্রুতি দেয় বাজারে কোনো কিছু কিনতে হলে টাকা লাগে টাকা হচ্ছে কোনো বস্তু বা সেবার প্রতি কারো একটা ক্লেম তাই না টাকা নকল করে ছাপানো অসম্ভব না হলেও অনেক কঠিন কাজ তাই না কিন্তু এই যে ফ্যামিলি কার্ড বা রেশন কার্ড বা কুপন এটা দুই নম্বরের কার্ডের ছাপানো একদম সহজকার ওয়ান টু এর ব্যাপার এটা যে কেউ পারবে এই জন্য এইসব ক্ষেত্রে ভয়াবহ জালিয়াতি হবে ভারতে রেশন সিস্টেম আছে এবং সেটা মারাত্মক একটা অদক্ষ এবং দুর্নীতি প্রবণ একটা ব্যবস্থা ভারতে কোটি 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 ভুয়া রেশন কার্ড আছে এর জন্য অর্থনীতির জন্য একটা মারাত্মক বোঝা দেখেন সরকার কৃষককে ভর্তুকি দিয়ে সার বিতরণ করে করে না আমরা কৃষক কার্ড নিয়েও আসিচ্ছি দাঁড়ান একটা কৃষক কার্ড যে জানেন এক কিশক কার্ডে কি থাকবে জানেন আইতে দেখেন এরকম একটা কিশক কার্ড দিবে যেখানে মেয়া দেয়া থাকবে কার্ড নাম্বার থাকবে ঠিক আছে নাম থাকবে সাথে আপনার ছবি থাকবে এই কিশক কার্ডের মাধ্যমে আপনি ফ্রি কিটনাশো নাও হবে বিল নামে কোনো না কোনো কিছু পাবে ঠিক আছে এবং এটা শুধুমাত্র আমাদের দল করবে তো এই কৃষি এই সার বিতরণের ব্যাপক দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা যারা কৃষক ভাই আছেন তারা এটা ভালো করেই জানেন এটা এলাকার প্রভাবশালী নেতা কর্মীদের পানি কামানোর জন্য একটা লোভনীয় পেশা সেই সারের ডিলারশিপ কে নিবে এটা নিয়ে এলাকায় রাজনৈতিক নেতাদের মধ্যে কামড়ি হয় মারপিট হয় এই এই খাবার বিতরণের ডিলারশিপ নিয়েও স্ট্যান্ড পার্টির মধ্যে কামড়ি হবে খুনা হবে মারপিট হবে লিখে রাখতে পারেন এখনই হয় স্ট্যান্ড নিয়ে মারপিট হয় আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের আগেও মুসলিম ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানী ইবনে খালদুন তার একটা বই আছে মুকাদ্দিমা আল মুকাদ্দিমা এটাতে ডিটেলস ব্যাখ্যা করছেন কোন একটা শাসকের বা রাষ্ট্রের এই ধরনের বাণিজ্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করা ঠিক না এটা উনি বলে দিচ্ছেন এটা যে রাষ্ট্রের জন্য একটা বিধ্বংসী কাজ সেটা তার বইয়ে বিস্তারিত ব্যাখ্যা করছেন এটা তার বইয়ের ইংলিশ অনুবাদ সময় থাকলে পড়ে নিতে পারেন জামাই কটার বুদ্ধিজীবীর নাকি এটা খুব প্রিয় বই যাই হোক পরিচয় বুঝিছে কিনা খেয়ে জানে Ibn Kaldun, American president, Ronald Ibn I studied economics in college when I was young, and I learned there about a man named Ibn Khaldun, who lived 1200 years ago in Egypt. And 1200 years ago he said in the beginning of the empire, the rates were low, the tax rates were low, but the revenue was great.

সরকারি কর্মচারীরা কিছু মনে করেন না এটা বইপত্রের কথা আমি কইলাম আর কি ইংরেজ আমলের জমিদারদের বড় পরগাছা বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ জনগণ ব্যবসায়ীর টাকায় এদের বেতন পাতা হয় আবার এরাই সেই জনগণের কাছ থেকে ঘুষ নেয় মাল করে টাকা না পেলে কাজ করে না ফাইল আটকায় রাখে ফাইল থাকায় ঘুষ নেয় আবার জনগণকে নিজের চাকর মনে করে সান্না থাকলে আবার মেজাজ খারাপ করে সব শেষে কাসাসুল আম্বিয়া থেকে একটা গপ্প শুনাই হজরত সোলাইমান রাজিয়াল্লাহ আনহু নিজেকে অনেক ক্ষমতা ধর ধনী বাচ্চা মনে করছিলেন তিনি আল্লাহর সৃষ্টি পৃথিবীর সকল জীবকে এক বেলা খাবার খাওয়াবেন এটার জন্য সাগর থেকে একটা তিমি মাছ উঠে আসে সেই তিমি মাছ উঠে এসে পুরা রান্না করে খাবার একাই খেয়ে শেষ করে ফেলে এবং বলে যে এটা তার মাত্র এক বেলার খাবার এই গল্পের মূল শিক্ষা হচ্ছে হজরত সুলাইমান যত ক্ষমতাধর বাচ্চাই হোক না কেন আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করা তার সাধ্যের বাইরে আল্লাহ তাল্লাহ পৃথিবীর শত শত কোটি কোটি প্রাণীর রেজেকের ব্যবস্থা করেন কোন সমস্যা ছাড়াই কোনো শাসক যদি নিজেকে গট কমপ্লেক্সে ভোগা শুরু করে সিদ্ধান্ত নেয় সে কোটি কোটি মানুষকে বিনামূল্যে মাসে মাসে ফ্রিতে চাল ডাল আলু লবণ তেল এইসব খাবার খাওয়াবে সেটা হইলে তার জন্যে জীবনে সামনে বড় হোচট অপেক্ষা করা আসারের অপেক্ষা করতেছে এবার আসেন আরো দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বাজেট আর কাকে দেওয়া হবে এটা নিয়ে আলাপ করি বিএনপি বলছে যে প্রথম পঞ্চাশ লাখ পরিবারকে দিবে ভালো কথা বিশ্ব ব্যাংক বলতেছে যে দুই হাজার পঁচিশ সালের শেষে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা হইতে পারে এক কোটি আটান্ন লাখের মতো আর দরিদ্র মানুষের সংখ্যা হবে তিন কোটি নব্বই লাখের মতো সো আমরা তো এই অতি দরিদ্র এবং দরিদ্র মানুষদেরকে তো সাহায্যটা দিব তাই না তাইলে এই মোট দরিদ্র এবং অতি দরিদ্র মানুষের সংখ্যা কত পাঁচ কোটি আটচল্লিশ লাখ জন বাংলাদেশে গড় পরিবারের সদস্য সংখ্যা সাধারণত ধরা হয় চার দশমিক তিন থেকে চার দশমিক পাঁচজন প্রত্যেক পরিবারে এটা বাংলাদেশের সরকারি হিসাব এবং আন্তর্জাতিক সংস্থা এটা ব্যবহার করে আমি মাঝামাঝি ধরে নিচ্ছি চার দশমিক পাঁচজন পরিবারের হিসাব তাহলে পাঁচ কোটি আটচল্লিশ লাখ এটাকে যদি চার দশমিক পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক কোটি বাইশ লাখ পরিবার এতেছে দরিদ্র এবং অতি দরিদ্র পরিবার এর মধ্যে মাত্র পঞ্চাশ লাখকে কে নির্বাচন করবে কিভাবে করবে কোন ক্রাইটেরিয়া করবে এ যে হারুন যে কইছে যে হারুন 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 কে বলে আওয়ামী লীগ ফ্যামিলি কার্ড দেব উনকে শুনেন জামাত কে কখনো ভোট দিস না আওয়ামী আমাদেরকে ভোট দে আমরা তোদের কো হারুন বলে তোদের সবাইকে ফ্যামিলি কার্ড করে দেব এবার আসেন বাজেটের প্রশ্ন এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে জোগান দিবে আর যদি তারা বলে যে আগে যেটা সামাজিক সুরক্ষা কর্মসূচি ছিল সেইটার বাইরে এটা নতুন তাহলে এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে দিবে বাংলাদেশ সরকারের বাজেট অলরেডি ওভারঅেড সরকারি বাজেট ডকুমেন্ট যে পড়ার শিক্ষা রাখে সে পড়লে বুঝবে সরকারের রাজস্ব খরচ অনেক বেশি এছাড়া সামনে অনেক হাসিনার রেখা যাওয়া ঋণের ইনস্টলমেন্ট শোধ করার টাইম হয়ে আসতেছে শোধ করা শুরু হবে এই দুই হাজার ছাব্বিশ থেকে এরপর যদি আবার বাংলা মার্টিন কিং এ সমস্ত দুর্গী পরিকল্পনা নিয়ে আসে তাহলে সরকার কেবলমাত্র একভাবে এটাকে